আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। StyleQ BD র পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা আপনাদেরকে দেখাবো বর্তমান সময়ে বাচ্চাদের একটা প্রফেশনাল বলেন অথবা ভাইরাল বলেন, যেটাই বলেন, ব্যালেন্স সাইকেল। এক বছর থেকে আপনার চার বছর পর্যন্ত বাচ্চারা এটা ব্যবহার করতে পারবে। আর আপনার এই সাইকেলটা আনুমানিক ইনশাল্লাহ তিরিশ কেজি পর্যন্ত লোড নিতে পারবে ইনশাল্লাহ, ঠিক আছে। একটা বাচ্চা যখন নতুন করে হাঁটতে শেখে তখন আমি মনে করি এই সাইকেলগুলা, এই ব্যালেন্স সাইকেলগুলা দেওয়া দরকার। তাতে কি হবে, বাচ্চা শরীরচর্চা হবে, ব্যায়াম হবে, দ্রুত হাঁটতে সহায়তা করবে, ঠিক আছে। এ কারণে আমি মনে করি বর্তমান সময়ে আপনারা আজে বাজে সাইকেল না নিয়ে এই সাইকেলটা নিতে পারেন ইনশাল্লাহ। আমি মনে করি হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে ইনশাল্লাহ, ঠিক আছে। আমি যে রেটে আমি আপনাদেরকে এটা দিব কেউ দিতে পারবে না ইনশাল্লাহ, ঠিক আছে। আমাদের StyleQ BD শুভ উদ্বোধন উপলক্ষে ইনশাল্লাহ প্রত্যেকটা প্রোডাক্টে, বাচ্চাদের প্রত্যেকটা প্রোডাক্টে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে যথেষ্ট আপনার সাধ্যের ভিতরে রেট থাকবে ইনশাল্লাহ, ছাড় দেবো ইনশাল্লাহ, ঠিক আছে। তো আমি আপনাদেরকে সাজেস্ট করবো এই সাইকেলগুলো নেন ইনশাল্লাহ, বাচ্চা দ্রুত হাঁটতে সহায়তা করবে, ব্যায়াম হবে, শরীর চর্চা হবে ইনশাল্লাহ। তিরিশ কেজি পর্যন্ত এই সাইকেলটা আপনার লোড নিতে পারবে, ঠিক আছে। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, দেখেন এই ব্রেক এটা অনেক মজবুত, ঠিক আছে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করতে পারেন ইনশাল্লাহ, প্রোডাক্ট পৌঁছে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে। যারা সম্ভব হয় আমাদের শোরুমে সরাসরি আসতে পারেন, তাছাড়া আমাদের অনলাইনে সার্ভিস ইনশাল্লাহ চালুই আছে। তো আপনি যখন আপনি একটা এই সাইকেলটা অর্ডার করবেন, ডেলিভারি ম্যান আপনার কাছে যাবে, আপনি দেখবেন, ভালো করে দেখবেন আপনার মন মতো হয়েছে কিনা। যদি না হয় আপনি ফেরত দিয়ে দিন ইনশাল্লাহ। আপনি দেখবেন যে ভিডিওর সাথে এটার কোনো আপনার মিল আছে কিনা, নাকি আপনার এটা আমি আপনাকে দুই নম্বর দিয়ে দিছি, আপনি চেক করে নেবেন। চেক করে যদি আপনার ভালো না লাগে আপনি ফেরত দিয়ে দিবেন, কোনো ডেলিভারি কোনো চার্জ লাগবে না, ঠিক আছে, ডেলিভারি চার্জ লাগবে না। তো আমি এই সুযোগটা আমি দিচ্ছি ইনশাল্লাহ, আমাদের StyleQ BD র পক্ষ থেকে এই সুযোগটা দেওয়া হলো, ঠিক আছে। আপনারা যাদের লাগবে দ্রুত অর্ডার করতে পারেন। আপনার এই সাইকেলটা অনেকগুলো কালার আছে, এটা হলো কমলা কালার, এটা হলো আপনার নেভি ব্লু কালার, ঠিক আছে, আর এটা হলো আপনার লাল কালার, ঠিক আছে। এই তিনটা কালার আছে, আপনারা যাদের লাগবে দ্রুত অর্ডার করেন ইনশাল্লাহ, ঠকবেন না। যারা সম্ভব হয় সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন, কোনো সমস্যা নেই। যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওখানে আপনারা ওই নাম্বারে কল করে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।